দেখুন, আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায় যে কথাটা বলেছেন না, এর মাধ্যমে ওনার অশিক্ষা সেটা প্রকাশ পেয়ে গেছে। একে বাংলায় বলে অল্প বিদ্যা ভয়ঙ্করী। অভিষেক বন্দ্যোপাধ্যায় গতকাল প্রেস কনফারেন্সটা যদি ভালো করে শুনতেন, সুপ্রিম কোর্টে আসামের নাগরিকত্ব নিয়ে, অসমের নাগরিকত্ব নিয়ে যে মামলা চলছে সে বিষয়ে আমাদের ইলেকশন কমিশন কি বলেছে, জ্ঞানেশ কুমারজি কি বলেছেন, তাহলে উনি জানতে পারতেন। আর এরকম বিষয় নেই যে মায়ানমারের রোহিঙ্গা এসে নর্থ ইস্টে ঢুকছে, কিন্তু নর্থ ইস্টের লোকেরা তো রোহিঙ্গাদেরকে রাখতে চাইছে না, রাখছে তো অভিষেক বন্দ্যোপাধ্যায়। তার ডায়মন্ড হারবার লোকসভার মধ্যে রোহিঙ্গা আছে। দম থাকলে, ক্ষমতা থাকলে বুক ঠুকে বলুক যে দক্ষিণ চব্বিশ পরগনায় একজনের রোহিঙ্গা নেই। দেখি কত বড় বাপের বেটা হয়েছে তুমি। আমরা ছবি দিয়ে, ভিডিও দিয়ে প্রমাণ করে দেবো যে অভিষেক বন্দ্যোপাধ্যায় সহ দক্ষিণ চব্বিশ পরগনা, ওনার এলাকা সহ দক্ষিণ চব্বিশ পরগনায় একের পর এক রোহিঙ্গা বস্তি তৈরি করা হয়েছে। বাবার জমিদারি নাকি এটা, যে এই রাজ্যকে ডেমোগ্রাফি পরিবর্তন করে বাংলাদেশ বানানোর চক্রান্ত করবে আর ভারতবর্ষের সরকার, ভারতবর্ষের ইলেকশন কমিশন বসে বসে দেখবে, তাই হয় নাকি?
পরিবারের সকলের সুস্থ থাকার একমাত্র ঠিকানা কাঁচরাপাড়া পলিক্লিনিক বা নাইট অ্যাঞ্জেল নার্সিং হোম। কেনাকাটার একমাত্র ঠিকানা আগমনী বাসন্তী।
এখানে আমাদের সব থেকে মানে এখানে আশেপাশে দেখছি একটু খাবার একটু অসুবিধা হচ্ছিল, তো আমি দেখলাম কি এখানে একটা ছোট্ট একটা চায়ের দোকান করব। তারপরে চায়ের দোকান থেকে ভাবছি ছোট্ট একটা ধাবা করে দিই। ছোট ধাবা থেকে দেখছি এবার একটু সাজিয়ে দিই। এই আস্তে আস্তে করতে করতে এইভাবে হয়ে যাবে আমি নিজেও ভাবতে পারিনি। ব্যবহারের জন্য আমাদের এখানে কার পার্কিং থেকে নিয়ে গেস্ট খাবার থেকে নিয়ে বাড়ি, এরকম কিছু ব্যাপার যদি থাকে তো মানুষকে বাড়িতে আমরা সার্ভিস দিতে পারবো, এইভাবেও আমরা চেষ্টা করছি। একদম সাধারণ, বাইরে থেকে অনেক চিপ বেস্ট মধ্যে খাওয়াটা কোয়ালিটিটা সবসময় পাবেন। একবার আমি মানুষকে একবারই বলবো কি একবার আমাদের কাছে এসে একবার টেস্ট করে যাবেন। দুপুরবেলা থেকে আরম্ভ আমাদের খাওয়া, থালা, বেঙ্গলি থালা, চাইনিজ ফুড সবই আছে, একবার এসে টেস্ট করে যাবেন।
আপনার চ্যানেলের মাধ্যমে বলি, একবার আসুন কেসরি ধাবাতে, দেখে নিন। আমার নাম রঞ্জন কেসরি।
নিজেদের রান্নাঘরকে আরও অত্যাধুনিকভাবে সাজাতে সমস্ত কিছু পেতে চলে আসুন নৈহাটি গৌরীপুর চৌমাথা বাজার কেসরি লাইট হাউস।